বাংলাদেশের সাম্প্রতিক পরিস্থিতি নিয়ে মন্তব্য করে ভারতের কেন্দ্রীয় সরকারের কড়া সমালোচনার মুখে পড়েছিলেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। শুক্রবার তিনি কেন্দ্রীয় সরকারকে পাল্টা আক্রমণ করেছেন। মমতা বলেন, তাকে যেন কেউ পররাষ্ট্রনীতি শেখাতে না আসে। তিনি অনেকের চেয়ে ভালো জানেন। বাংলাদেশে সহিংসতার জেরে কেউ পশ্চিমবঙ্গের দরজায় এলে তিনি ফিরিয়ে দেবেন না। এমন মন্তব্যের জেরে ভারতের কেন্দ্রীয় সরকার তাকে কঠোর ভাষায় সতর্ক করে। বাংলাদেশ প্রসঙ্গে প্রশ্নের জবাবে মমতা বলেন, আমি যুক্তরাষ্ট্রীয় কাঠামোর বিষয়ে গভীরভাবে অবহিত। আমি সাতবারের সংসদ সদস্য এবং দুবারের কেন্দ্রীয় মন্ত্রীর দায়িত্ব পালন করেছি। অন্যদের চেয়ে আমি পররাষ্ট্র মন্ত্রণালয়ের নীতি ভালো জানি। আমাকে পররাষ্ট্রনীতি শেখাতে হবে না। পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক সংবাদ বিজ্ঞপ্তিতে জানানো হয়, পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতার মন্তব্যের বিষয়ে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে পররাষ্ট্রমন্ত্রী হাসান মাহমুদ বলেন, তার প্রতি যথাযথ সম্মান রেখে বলতে চাই, তার সঙ্গে আমাদের সম্পর্ক অত্যন্ত চমৎকার, ঘনিষ্ঠ ও উষ্ণ, কিন্তু তার, মমতা, এই বক্তব্যে বিভ্রান্তির সুযোগ রয়েছে। আমরা এ বিষয়ে ভারত সরকারকে নোট পাঠিয়েছি। বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয়ের আপত্তির পরদিন শুক্রবার ২৬ জুলাই মমতাকে কড়া বার্তা দেয় ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়। মন্ত্রণালয়ের মুখপাত্র রণবীর জয়সওয়াল বলেন, অন্য কোনো দেশ বা বৈদেশিক বিষয় নিয়ে পদক্ষেপ নেওয়ার অধিকার কোনো রাজ্য সরকারের নেই। মমতাকেও কার্যত সংবিধানের উদ্ধৃত দিয়ে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় জানায়, সংবিধান বৈদেশিক বিষয় নিয়ে কথা বলার অধিকার রাজ্যকে দেয়নি। বিষয়টি একান্তভাবে ভারত সরকারের হাতে। তাই আন্তর্জাতিক বিষয় নিয়ে কোনো রাজ্যের নাক গলানোর প্রয়োজন নেই।
Thanks for watching this video. If you subscribe to my channels, like this video, comment and share what you think about it.